রাধে রাধে বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি বরসানাতে। রাধা অষ্টমী উদযাপন করার জন্য আমরা এসেছি। মোট আটটা নটার দিকেই চলে এসেছি বরসানাতে। তারপর একটা জায়গাতে আমরা রয়েছিলাম সারা রাত। সেইখানটায় সারা রাত কাটিয়ে আমি মোটামুটি দেড়টার দিকে উঠে যাই রাত্রি। তারপরে স্নান টান বাথরুম সমস্ত কিছু সেরে আমি দুটোর মধ্যে রেডি হয়ে গেছি। তিলক টিলক নিয়ে সমস্ত কিছু করে আমি রেডি হয়ে গেছি। এবং এখন কালকে রাত্রেই দশটা এগারোটার দিকেই মন্দিরের সমস্ত গেট বন্ধ করে দিয়েছে, যাওয়ার কোনো উপায় নেই। এবং প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে রাধা অষ্টমী দেখতে। লক্ষ লক্ষ দর্শনার্থী, লক্ষ লক্ষ ভক্তরা এসেছেন বরসানাতে রাধা অষ্টমী উৎসব উদযাপন করার জন্য। এবং প্রচুর পুলিশ, এমনকি বিদেশ থেকেও ভক্তি ভক্তরা এসেছেন। আপনাদেরকে দর্শন করাবো। এবং কালকে ছোট করে দুটো লাইভ করেছিলাম, সেটাতে আপনারা দেখেছেন। আজকে আমি পুরো ব্লগটাতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, অভিষেক থেকে পুজো সমস্ত কিছুই আপনাদেরকে দর্শন করাবো। আপনারা পুরো ব্লগটিতে দেখতে থাকবেন এবং ব্লগটিতে আমার সাথে থাকবেন। তো মেন গেটে, মন্দিরের মেন গেট ভোর চারটার সময় খুলে দেবে। তখন সমস্ত দর্শনার্থীরা, ভক্তরা মন্দিরে প্রবেশ করতে পারবে, তার আগে নয়। বারবার অ্যালাউন্স করে বলে দিচ্ছে যে অযথা ভিড় করবে না, আপনারা চারটের সময়তেই গিয়ে মন্দিরের কাছে অপেক্ষা করবেন, চারটের সময় মন্দিরের গেট খুলে দেওয়া হবে। তো আমরা এখানেই রয়েছি, যেখানে আমরা সারা রাত কাটিয়েছি সেইখানটাতে আছি। আমি মেন রাস্তাতে আছি, বাকিরা সব কেউ কেউ তৈরি হয়ে গেছে, কেউ কেউ তৈরি হচ্ছে, বাথরুম গেছে। তো আমরা সবাই মিলে তৈরি হয়ে একসঙ্গে রওনা দেব এবং সেখানে গিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব চারটের পর থেকে গেট খুলে দেওয়ার পরে। তো আপনারা অবশ্যই আমার ব্লগটিতে সাথে থাকবেন, আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ করবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এর আগে আমি ব্রজের সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গাগুলোতে ভিজিট করেছি সেগুলোতে আমি লাইভ এবং ব্লগের মাধ্যমে আপনাদেরকে দর্শন করিয়েছি, সেগুলো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন সমস্ত ব্লগটা, পুরো ব্লগটা দেখতে থাকুন, আমার পাশে থাকবেন। আমরা আর একটু পরে রওনা দেবো, তারপর মন্দিরে গিয়ে প্রবেশ করব। সেখানে গিয়ে আমি আবার আপনাদের সমস্ত কিছু দর্শন করাবো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
A few moments later.
Radhe Radhe. Radha Rani কি। বন্ধুরা আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি হ্যাঁ রাধারানীর মন্দিরের একদম মেন দ্বারে। আপনারা দর্শন করছেন, হাজার হাজার ভক্তদের ভিড় আপনারা লক্ষ্য করছেন। আমরা সমস্ত ভিড় অতিক্রম করে চলে এসেছি একদম মুখ্য দ্বারের কাছে। তারপরে আমরা প্রবেশ করব মেন মন্দিরে। আপনারা দর্শন করছেন, প্রচণ্ড হারে ভিড় বন্ধুরা। আপনাদেরকে কি বলবো, আপনারা যদি আসেন তো দেখবেন এই রাধাষ্টমীতে কতটা পরিমাণে ভিড় হয়। লাখ লাখ ভক্তের সমাগম, লাখ লাখ ভক্তের ভিড় এখানে। অন্যান্য জায়গায় আপনারা তো ভিড় দেখেছেন, কিন্তু রাধাষ্টমীতে যদি একবার বরসানায় আসতে পারেন রাধাষ্টমীতে, তাহলে আপনারা দেখবেন কীরকম হারে ভিড় হয় এখানে। আমরা এসেছি, আমরা মোট আটজন এসেছি, তার মধ্যে আটজন কে কোন দিকে রয়ে গেছে আমরা জানি না। আমি আমার স্ত্রী একসঙ্গে আছি। আপনারা দর্শন করছেন ভিড়, আপনারা দেখছেন বন্ধু ভিড়, পুরো সিঁড়িতে হাজার হাজার ভক্তের ভিড়, দর্শনার্থীদের ভিড় আপনারা দেখছেন। জয় রাধে। চলো গেট খুলে দিয়েছে, আমরা চলছি এখন। আমরা মেন মেন গেটে প্রবেশ করে গেছি। এই তো চলেছি। হে রাধা রানী কি, রাধা রানী কি, বরসানা বালি কি, বাঁকে বিহারি লাল কি, জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। তো বন্ধুরা আপনারা দর্শন করছেন, আমরা চলে এসেছি সরাসরি মেন মন্দিরে। এরপরে আপনারা দর্শন করবেন।
এইটা হচ্ছে রাধারানীর মেন মন্দির, লাডলি মন্দির, আপনারা দর্শন করছেন। অসম্ভব ভিড় বন্ধুরা, পুরো লক্ষ লক্ষ মানুষের ভিড় অতিক্রম করে আমরা চলে এসেছি। এরপর আমরা আপনাদেরকে ভেতরে প্রবেশ করে রাধা রানীর বিগ্রহ মন্দিরে বিরাজমান সেটা আপনাদেরকে দর্শন করাবো। আমরা চলে এসেছি মেন মন্দিরের কাছে, আপনারা দর্শন করুন। অপূর্ব সেই মন্দির, পুরো আলোয় আলোকীর্ণ, অপূর্ব সুন্দর দেখাচ্ছে লাডলি মন্দির। শ্রী লাডলিজি মহারাজ লেখা আছে। এই সেই মন্দির, বরসানার সেই বিখ্যাত মন্দির এবং সমগ্র ব্রজের মেন আকর্ষণ এই রাধাষ্টমী আপনারা দর্শন করছেন। আমরা চলে এসেছি, আমাদের পনেরো দিনের জার্নি আজকে সফল হলো। আমাদের পনেরো দিনের ব্রজে জার্নি যে করেছি, বিভিন্ন জায়গা দর্শন করেছি, কিন্তু আজকের এই লাডলি মন্দিরে, বরসানার লাডলি মন্দিরে রাধাষ্টমীতে আসতে পেরে আমরা খুব খুশি এবং আমরা ধন্য হয়ে গেছি এই মন্দিরে আসতে পেরে। এই রাধাষ্টমীতে আমরা আমরা উপস্থিত থেকে আমরা উদযাপন করতে পেরে আমরা ভীষণ খুশি, আমরা নিজেকে সৌভাগ্য মনে করি। আপনারা দর্শন করছেন সেই মন্দির, পবিত্র মন্দির, সেই পবিত্র স্থান আপনারা সরাসরি দর্শন করছেন। এরপরে মেন মন্দিরে প্রবেশ করে আপনাদেরকে বাকিটা দেখাবো। বন্ধুরা, বিহারি লাল কি জয়, শ্রীকৃষ্ণ।
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय हो लाडली जी महाराज।
Shri Radha Shri Radha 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 Shri Radha Shri Radha.